ভারত বনাম বাংলাদেশের মধ্যে যে দ্বিতীয় নাম্বার টেস্ট ম্যাচটি হতে চলেছে তার সম্পূর্ণ শিডিউল বলবো এই ভিডিওতে। এবং দ্বিতীয় নম্বর টেস্ট ম্যাচটি রয়েছে সাতাশে সেপ্টেম্বর থেকে একই অক্টোবর গ্র্যান্ড ট্রাঙ্ক স্টেডিয়ামে, কানপুর, উত্তরপ্রদেশ, দশটা এএম ভারতীয় টাইম অনুযায়ী শুরু হতে চলেছে। Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন খেলার আপডেট পাওয়ার জন্য সবার প্রথম। এবং দুই টিমের একাদশ বলবো এই ভিডিওতে, এক ঝলকে দেখে নিন এবং শুনুন। ভারতীয় যে একাদশ: Yashasvi Jaiswal left hand batsman, Rohit Sharma captain right hand batsman, Shubman Gill right hand batsman, Virat Kohli right hand batsman, Rishabh Pant wicket keeper left hand batsman, K Rahul right hand batsman. K রাহুলের সরফরাজ খান, এই দুজনের মধ্যে একজন খেলতে পারে ছয় নম্বরে। এবং সাত নম্বর Ravichandra Ravindra Jadeja left hand batsman এবং left hand off spin bowler. আট নম্বর Ravichandran Ashwin allrounder right hand batsman ও right hand off spin bowler. নয় নম্বর Jasprit Bumrah right hand fast bowler. দশ নম্বর Mohammed Siraj right hand medium fast bowler. এবং এগারো নম্বরে খেলতে চলেছে চলেছে Akashdeep right hand medium fast bowler, নাহলে যশ দয়াল। এই এগারো নম্বর যশ দয়াল হচ্ছে left hand medium fast bowler. এই ভারতীয় একাদশ হতে পারে বাংলাদেশের বিপক্ষে। এবং বাংলাদেশের একাদশ: Mahmudul Hasan right hand batsman, sub Sadman Islam left hand batsman, Najmul Hossain Shanto captain এবং left hand batsman, Mushfiqur Rahim right hand batsman, Liton Das wicket keeper right hand batsman, Shakib Al Hasan left hand batsman এবং Zakir Ali right hand batsman, Hasan Mahmudul right hand medium fast bowler, Nahid Nahid Rana right hand medium bowler এবং Taskin Ahmed right hand fast bowler এবং Khaled Ahmed right hand medium bowler. এই বাংলাদেশের একাদশ হতে পারে ভারতের বিপক্ষে এবং হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে দ্বিতীয় টেস্ট ম্যাচটি। প্রথম টেস্ট ম্যাচটি বাংলাদেশ হার স্বীকার করেছে ভারতের কাছে এবং ভারত দুর্দান্ত জয়লাভ করেছে, দুইশো আশি রানে জয়লাভ করেছে প্রথম টেস্ট ম্যাচটি এবং বাংলাদেশ সর্বনাশ হার স্বীকার করেছে প্রথম টেস্ট ম্যাচটি। বাংলাদেশ ব্যাক টু হারার না চেষ্টা করে ওনারা একটি ম্যাচ জয়লাভ করার চেষ্টা করবে এবং ভারত বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত দুর্দান্তভাবে সিদ্ধান্ত নিয়ে এবং ট্রেনিং নিয়ে ভারতের বিপক্ষে নামতে চলেছে এবং ভারতের ক্যাপ্টেন Rohit sharma দুর্দান্ত একাদশ নিয়ে নামতে চলেছে বাংলাদেশের বিপক্ষে এবং বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করার সিদ্ধান্ত নিয়েছে ভারতের অধিনায়ক Rohit sharma. এবং Rohit sharma ক্যাপ্টেন্সির মাধ্যমে টেস্ট ম্যাচ দ্বিতীয় টেস্ট ম্যাচে জয়লাভ করতে চলেছে নাইনটি নাইন পার্সেন্ট এবং বাংলাদেশের পার্সেন্টেজ হয়েছে এক পার্সেন্ট জয়লাভের দ্বিতীয়।